এক ফালি সোনারোদ্দুর বিকেলে, কখনো বা রাত্রি নিশীথে, কিংবা সোনালি ভোরে অনেক কষ্টে লেখা আমার সপাতার চিঠি আর পাঠানো হয়নি। পোস্ট অফিস নেই, নেই হলুদ রঙের সেই খাম। ধুলা মরিচ পড়া ডাকবাক্সগুলি উঠে গেছে বহু আগেই। ডাকপিয়নের ঘণ্টাধ্বনি আর শুনি না। চিঠিটি পাঠানোর তবুও চেষ্টা করেছি। গলির রাস্তার শেষ মাথায় একখানা ভাঙা ঘরে ঝিমোচ্ছে নবারুণ মাস্টার চিঠির অভাবে। আমাকে দেখে সে তো মহা খুশি, কিন্তু আমার খুশি আর থাকেনি। কারণ কোথায় পাঠাবো চিঠি? আধুনিকতার ভিড়ে তার ঠিকানাই যে নেওয়া হয়নি আমার।